নমস্কার, সকলকে আহ্বান জানাই একটু কথা হোক। একটা গান ছিল, নিজেরে হারায়ে খুঁজি। কেন মনে হচ্ছে কথা? হঠাৎ চতুর্দিকে একটা শব্দ শুনছি, যোগা যোগা যোগা। শব্দটা তো যোগা নয়, যোগ। তাই এটা অনেক দেশ ঘুরে ইউরোপ আমেরিকা ট্রাভেল করে আমাদের কাছে এসে যোগটা হয়ে গেল যোগা। যোগ প্লাস আসন, যোগাসন। এটা আমাদের ভারতবর্ষের অতি প্রাচীন সম্পদ। আমাদের মুনি ঋষিরা, এমনকি আমরা যারা সেই কালের পারিবারিক মানুষ ছিলাম, গৃহস্থ মানুষ ছিলাম, আমাদের জীবন শুরুই হতো শৈশবে ঋষির আশ্রমে গুরুর পরিচর্যায় আমরা লেখাপড়া করতাম, যেমন জ্ঞান অর্জন করতাম, তার সঙ্গে সঙ্গে দেহ এবং মনের স্বাস্থ্য বজায় রাখার জন্যে যে প্রক্রিয়াটি সেখানে শেখা হতো, সেখানে ছিল যোগ। যোগ শব্দের অর্থ কি? যোগকে ইংরেজি করলে কি হয়? প্লাস। কার সঙ্গে কিসের যোগ? পরমাত্মার সঙ্গে জীবাত্মার যোগ। আমরা এই যে মানুষ বসে আছি, এটা হেলা ফেলা বস্তু নয়, কিন্তু আমাদের মধ্যে প্রচুর অমূল্য সম্পদ রয়ে গেছে। প্রথম যে জিনিসটির প্রতি আমাদের লক্ষ্য রাখা উচিত, শ্বাস ই জীবন। শ্বাস, আমি শ্বাস নিচ্ছি, সেই কারণেই আমি বেঁচে আছি। যেদিন আমি শ্বাস আর নেব না, সেদিন আমার এই দেহটা প্রাণহীন হয়ে যাবে। আর প্রাণহীন দেহ একটি বর্জ্য পদার্থ, হয় এটাকে ভস্ম করতে হবে, না হয় এটিকে মাটিতে পুঁতে দিতে হবে। অতএব আমাদের এই প্রাচীন ভারতীয় সভ্যতার যারা জনক, যারা চেয়েছিলেন যে মানুষ প্রায় ভগবানের মতো হয়ে বাস করুক, ভগবানের সঙ্গে ভগবানের সঙ্গে তাদের একটা দূরত্ব থাকলেও তারা যেন ভগবানের মতো হয়ে থাকে। এই যে ভগবানের মতো হয়ে থাকা, ভগবান শব্দটার আবার অর্থ কি? ভগবানের ঐশ্বর্য, ছটি ঐশ্বর্য যার আছে তিনি ভগবান। শুধুমাত্র ধন, জন, অর্থ, খ্যাতি, নাম ইত্যাদি থাকলেই কিন্তু জীবন সম্পূর্ণ হলো না।
তাহলে কি থাকা চাই? থাকা চাই আমার মন, আমার চেতনা, আমার ভাবনা এবং সর্বোপরি নিজের ওপর নিজের নিয়ন্ত্রণ। নিজের ওপর নিজের নিয়ন্ত্রণ। এই দেহটাকে যদি আমরা একটা মোটর গাড়ি ভাবি, আমি স্টিয়ারিংয়ে বসে আছি, আমার পায়ের কাছে ক্লাচ, ব্রেক, হাতে গিয়ার। আমি যদি গাড়িটা চালাতেই না শিখলাম তাহলে আর এই গাড়িটার কি অর্থ রইল? সেই কারণে আমাদের শিক্ষাটাই শুরু হতো সেইভাবে, তোমার পা থেকে মাথা পর্যন্ত আগে তুমি সচেতনভাবে চেনো। তোমার দুটি পায়ের দুটি বুড়ো আঙুল থেকে মাথার ব্রহ্মতালু পর্যন্ত তুমি ভ্রমণ করতে শেখো এবং তারপরে তুমি চোখটি বোঝাও, বুঝিয়ে তুমি তোমার ভেতরে ডুব দাও। সেখানে তুমি কি দেখতে পাচ্ছ? আমার শরীরের মধ্যে হার্ট আছে, লাংস আছে, কোলন আছে, অমুক আছে, তমুক আছে, এগুলো হচ্ছে যন্ত্রপাতি। এগুলো কাজ করছে কিভাবে? সেই ট্রিগারটা কোথায়? সেই প্রাণবস্তুটা কোথায়? আমরা যখন জগন্নাথ দেবের মন্দিরে যাই তখন জগন্নাথ দেবকে দর্শন করি, কিন্তু জগন্নাথ দেব যে বেদির ওপর বসে আছেন তার তলায় কি আছে আমরা খবর রাখি না। সেখানে কয়েক লক্ষ শালগ্রাম শিলা আছে। তারপরে ওই যে কাঠের মূর্তিটি, তার মধ্যে একটি বস্তু আছে, সেটিকে বলা হয় ব্রহ্মবস্তু। মন্দিরের যিনি মূল পূজারী, যখন জগন্নাথ দেবের নতুন কায়া, নতুন মূর্তি তৈরি হয়, তখন তার চোখ বেঁধে দেওয়া হয়, তার হাতে একটি মাস্ক দেওয়া হয় এবং তিনি সেই পুরনো মূর্তি থেকে ব্রহ্মবস্তুটি বের করে নতুন মূর্তির মধ্যে প্রবেশ করিয়ে দেন। কেউ জানে না সে বস্তুটি কি। আমাদের দেহের মধ্যেও সেরকম একটি বস্তু আছে যেটিকে বলা হয় ব্রহ্মবস্তু। তাহলে খোঁজ খবরটা কোথায় নেব? খোঁজ খবর বাইরে নেব। আছি কোথায়? জগৎ নামক একটা বিশাল জায়গায়। সেখানে আমার অস্তিত্ব কতটুকু? না একটা সর্ষের দানার থেকেও ক্ষুদ্র, কিন্তু আমার দাপট কত? সেটা কি করে সম্ভব হচ্ছে? তার কারণ হচ্ছে প্রাণে প্রাজত প্রাণেন প্রাণিত। আমার ভেতরে যে বস্তুটি আছে প্রাণ, সেটি কে বসিয়ে দিয়ে গেছে আমরা জানি না। আমরা যখন জন্মগ্রহণ করেছি তখন আমাকে একবার আমার প্রয়োজন, তখন সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে কান্না। আমাকে কাঁদতে হবে, এবং যদি না কাঁদি আমার পাছায় থাপ্পড় মারা হবে, এবং তাও যদি না কাঁদি তখন স্বামী অভেদানন্দজিকে যেমন করা হয়েছিল, চোখে লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছিল। কান্না প্রয়োজন, কারণ লাংসটা খুলবে। তাই এই যে আমার ভেতরটায় এই উন্মোচন, এই উন্মোচনকে যদি আমরা বলি, আমি ক্ষুদ্র থেকে বৃহতের সঙ্গে যুক্ত হতে চাইছি। আমি একটা ছোট্ট এইটুকু একটা তিলের মতো বস্তু, কিন্তু আমি আমার চেতনা, সেটি হচ্ছে চেতনার সঙ্গে একটি শব্দ আছে, বিশ্ব চেতনা। রবীন্দ্রনাথ বলছেন না, বিশ্ব সাথে যোগে যেথা বিহার, সেইখানে স্থান আমারও। তাই এই বিরাট বিশ্বের মধ্যে নিজেকে ক্ষুদ্র না ভেবে যদি আমি আস্তে আস্তে নিজেকে বড় করতে চাই, আমাকে লেখাপড়া করতে হবে, টাকা রোজগার করতে হবে, মোটর গাড়ি কিনতে হবে, এগুলো কোনো বড় হওয়া নয়। বড় হওয়া কাকে বলে না, মেন্টাল গ্রোথ। আমি আমার মনে, আমি আমার স্পিরিটে, আমি আমার চৈতন্যে আমি ক্রমশ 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 বড় হয়ে উঠছি। বড় হওয়া কাকে বলে? নিচের দিকে নয়, আমি ওপর দিকে উঠছি। এবং প্রতি মুহূর্তে আমি অনুভব করছি আমার সঙ্গে যেন কারুর একটা যোগ রয়েছে, বিশাল একটা পাওয়ার হাউসের সঙ্গে আমি যুক্ত হয়ে আছি। এই নিজেকে যুক্ত থাকা মনে করাই শব্দটাই হচ্ছে যোগ। তার সঙ্গে যুক্ত আছি, কার সঙ্গে? সেই মহা একটা শক্তির সঙ্গে যুক্ত আছে। সেই মহাশক্তির বহিঃপ্রকাশ কোথায় হচ্ছে আমার ভেতরে? না হর শ্বাস, প্রতি শ্বাসে। এইবার যদি আমরা দেহের মধ্যে ঢুকি, বিরাট অ্যানাটমির কোনো প্রয়োজন নেই। আমার মধ্যে একটি স্পাইনাল কর্ড, একটি মেরুদণ্ড আছে, তার মধ্যে তিনটি নালী আছে, তিনটি সূক্ষ্ম যেন একটা পথ আছে, একটি ইড়া, একটি পিঙ্গলা এবং একটি সুষুম্না। সুষুম্নাটি মধ্যপথে আছে, সেটি আমার মূলাধার থেকে সোজা উঠছে, উঠে আমার ভেতরে এক একটি জায়গায় যেন এক একটি স্টেশন, সেটি স্পর্শ করতে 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 কোথায় চলেছে না একদম আমার ভ্রূমধ্যে, এবং সেখান থেকে একটু ওপরে উঠলে আমার এই যে মস্তিষ্ক, সেই মস্তিষ্কের যে স্কাল, সেই স্কালের ওপরে একটা পার্চমেন্ট, একটা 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 গোটা পার্চারের মতো জিনিস দিয়ে এটা ঢাকা আছে, এটা আছে প্রথমে ঢাকা, তার উপরে একটা খুলি বসানো আছে। আমাকে উঠতে হবে কোথায়? আমাকে যেতে হবে এই ভ্রূ মধ্যে, এবং তারপরে এখান থেকে যেতে হবে যে জায়গাটায়, সেটাকে বলা হচ্ছে সহস্রার। সেই সহস্রারের কল্পনা কি হচ্ছে? একটি সহস্রদল পদ্ম। এবং সেখানে কি হচ্ছে, আমরা যেমন সহস্রদল পদ্ম, এখন যেমন আমরা দেখতে পারি রাডার, বড় বড় ডিস্ক বসানো আছে, আমার মাথার মধ্যেও এইরকম একটি ভয়ঙ্কর পাওয়ারফুল ডিস্ক বসানো আছে, এবং সেটা অনবরত রোটেট করছে, এবং সেটা বিশ্বের বিভিন্ন শক্তির সঙ্গে তরঙ্গের আসছে তার মধ্যে। অতএব আমি তরঙ্গায়িত।
আমার ভেতরে সূক্ষ্ম সূক্ষ্ম তরঙ্গ, নানা রকমের ওয়েভস, নানা রকমের ম্যাগনেটিক শক্তি ইত্যাদি ইত্যাদি আমার মধ্যে আমাকে যেন আষ্টে পৃষ্ঠে একটা শৃঙ্খলের মধ্যে জড়িয়ে রেখেছে। তাহলে এটাকে অনুভব করতে হবে। তাহলে যোগের প্রথম কথা কি হচ্ছে না, তুমি আসনে স্থির হয়ে বসো। বসে এইবার আমরা যদি স্বামীজিতে আসি, স্বামীজি তো যোগ নিয়েই আমেরিকায় গিয়েছিলেন, এবং স্বামীজি যে রাজযোগের কথা বলছেন, প্রথমে তুমি বসো, একটি আসনে বসো। সেই বসার কায়দাটি কি হবে? একদম সোজা স্ট্রেট, সামনে ধনুকের মতো কুঁজো হয়ে গেলে, পেছনে আবার আয়েশ করে হেলে গেলে তা কিন্তু নয়। প্রথমে তুমি বসো। এবার আসনটি কি হবে? পদ্মাসন, সিদ্ধাসন, বজ্রাসন, এমন একটি আসন হবে যাতে আমার এই মেরুদণ্ডটা, আমার স্পাইনাল কর্ডটা যেটা আমার স্ট্রাকচারকে ধরে রেখেছে, সেটা যেন সোজা থাকে এবং তার মধ্যে দিয়ে আমার বাতাস বইবে, মূলাধার থেকে চলে যাবে একদম আজ্ঞাচক্র ছুঁয়ে সহস্রার পর্যন্ত। এই যে বাতাসের ওঠা আর নামা, এটাকে তুমি লক্ষ্য করো। এখানে বলা হচ্ছে, এই নিজের কবিরদাসজি বলছেন, প্রথম হচ্ছে কবিরদাসজি বলছেন প্রথমে বাতাসের খবর রাখো, তারপরে তিনি কি বলছেন, শোনো, শব্দ শোনো, আমার ভেতরে সদা সর্বদা একটা শব্দ হচ্ছে, এবং সেই শব্দটা কি, সেই শব্দটাও আবার ক্ল্যারিফাই করা হয়েছে, হংস হংস হয়ে যাচ্ছে। এই জন্যে যখন দীক্ষা হয় তখন কোন গুরু বলে দেন, তুমি প্রতি শ্বাসে এই মন্ত্র জপ করো, প্রতি শ্বাসে। তার কারণ কি, আমাদের শ্বাস বড় এলোমেলো। আমরা যদি একটা লয় বজায় রাখতে চাই, 1 2 3 4, 1 2 3 4, আমরা যদি শ্বাসটাকে এই তালে ফেলতে পারি, কিন্তু এটা থাকে না, কখনো 1 2, কখনো 3 4, কখনো 1 2 3 4, এইরকম। অতএব প্রথমে আসনে বসে নিজের শরীরটাকে স্থির করো, চোখটাকে বুজিয়ে ফেলো, দৃষ্টিটাকে ঠিক নাকের ওপরে ভ্রু মধ্যে রাখো এবং কিছুক্ষণ চুপটি করে বসে নিজের শ্বাস শোনো। kabir বলছেন নিজের শ্বাস শোনো। কি হচ্ছে না, উঠছে পড়ছে, উঠছে পড়ছে। এইবার শ্বাসকে তুমি সংক্ষিপ্ত করো, বিরাট বিরাট শ্বাস নিও না, ফোঁস ফোঁস করো না সাপের মতো। আস্তে আস্তে শ্বাসকে ছোট করে করে আনতে আনতে যদি একবারে নাকের ডগায় সূক্ষ্মাতি সূক্ষ্ম শ্বাস, শ্বাসটি যেন নোলকের মতো তোমার নাকের ডগায় ঝুলে আছে। এইবার তুমি প্রস্তুত হও। এবার কি করবে? এইবার তুমি তোমার মন্ত্র জপ করবে। আর যদি মন্ত্র জপ তুমি নাও করতে চাও, তাহলে এইবার তুমি কি করবে? স্বামীজি একটি সহজ প্রাণায়ামের কথা বলছেন। একটা কাউন্ট ঠিক করে নাও, আমি শ্বাস নেব 1 2 3 4 5 6 7 8, এই আমি নিতে পারি। আবার হয়তো দেখা যাচ্ছে এটা আমার কষ্ট হচ্ছে, আচ্ছা 1 2 3 4, আমি 1 2 3 4 নেব, 1 2 3 4 ছাড়বো, বাঁ নাকে নেব, ডান নাকে ছাড়বো, আবার 1 2 3 4 ডান নাকে নেব, আবার বাঁ নাকে ছাড়বো। এইভাবে আমি একটা রিদমের মধ্যে আসবো। 1 2 3 4, 1 2 3 4, ডান বাঁ ডান বাঁ। এখানে কিন্তু এখনো রাজযোগ আসেনি। রাজযোগ হচ্ছে Kumbhak. আমি শ্বাস নিলাম 1 2 3 4, তারপরে এটাকে 8 কাউন্ট অথবা 16 কাউন্ট, পারলে 32 কাউন্ট অবধি ধরে থেকে আবার ধীরে ধীরে এটাকে ছেড়ে দিলাম। আবার ডান নাকে নিলাম, নিয়ে আবার ধরে রাখলাম এবং বাঁ নাকে ছেড়ে দিলাম। এই প্রাণায়ামের এটিকে বলে Kumbhak. এবার এই কুম্ভকের আরেকটি আছে শূন্যক, অর্থাৎ আমি শ্বাস ছেড়ে দেওয়ার পর আর শ্বাস নিচ্ছি না, সমস্ত শ্বাস আমি ছেড়ে দিয়েছি, এরপর আমি শ্বাস নিচ্ছি না। এই যে আমি শ্বাসশূন্য অবস্থায় রয়েছি, তখন কিন্তু আমার দেহ খুব হালকা হয়ে যাচ্ছে। এবং এই অবস্থায় কিন্তু ধীরে ধীরে যদি সাধন করা যায়, তাহলে আস্তে আস্তে আমি উপর দিকে ভাসতে থাকবো, ফ্লোটিং, আমি যেন ভেসে উঠছি। এগুলো কোনো গল্প কথা নয়, এগুলো সত্য এবং আমি নিজের চোখে দেখেছি। এবার যোগাসন, যোগ, যোগা নয় যোগ, যোগ আসন। আমরা যদি গীতা গ্রন্থটি খুলে দেখি তাহলে দেখা যাবে যোগ একরকম নয়, ভক্তি যোগ, কর্মযোগ, সাংখ্যযোগ, এরকম যা কিছু। প্রতিটি কর্ম যদি ভালোভাবে করতে হয় তাহলে সেই কর্মের সঙ্গে নিজেকে মনে প্রাণে যুক্ত হতে হবে, দায় ঠেলা করলে হবে না। সেই কারণে ভক্তিযোগ, কর্মযোগ, ধ্যানযোগ, তার সঙ্গে সঙ্গে আরেকটি আছে ক্রিয়াযোগ। অর্জুনকে শেখাচ্ছেন শ্রীকৃষ্ণ, যুদ্ধ করার আগে তুমি আগে যোগগুলো শেখো। তাই যোগ যখন আমরা করছি, আমরা এইটি যেটা সহজ প্রাণায়াম করলাম, এই যে যোগ হলো, এটা কিন্তু হচ্ছে আমাদের কি বলবো, এটা হচ্ছে দেহ নিয়ে ব্যাপার, এটা দেহের ব্যাপার। এখনো পর্যন্ত তো আমরা মনে ঢুকতে পারিনি। রাজযোগ না হলে তো আমরা মনে যেতে পারবো না। মনকে শান্ত করা, মনকে স্থির করা, কনসেন্ট্রেশন, একটা কোনো বস্তুর উপরে আমি এমনভাবে নিবিষ্ট হয়ে আছি যে সেই বস্তুটা আর আমাতে কোনো তফাৎ নেই।
সেই কারণে নানা রকমের আসন, নানা রকমের পশ্চার, এগুলোকে বলা হয় হঠযোগ। আর এই যে শ্বাসের ক্রিয়া, যা দিয়ে আমি আমার ব্রহ্মবস্তুতে পৌঁছতে পারবো, সেটিকে বলা হয় রাজযোগ। স্বামীজি এ সম্পর্কে অসাধারণ সব লিখে গেছেন। এবং স্বামী অভেদানন্দজি ভগবান শ্রীরামকৃষ্ণের কাছে প্রথমে এসেছিলেন এবং তার সঙ্গে দেখা হওয়ার পর বলেছিলেন, আপনি কি আমাকে যোগ শেখাবেন? ঠাকুর বলেছিলেন, হ্যাঁ শেখাবো। তার কারণ ঠাকুর নিজে যোগী ছিলেন। ঠাকুরের যখন ছবি তুলে তার প্রিন্টটা ঠাকুরকে দেখানো হলো, ঠাকুর নিজে চমকে উঠে বললেন, আরে বাপরে, এ কাকে দেখছি, এ তো একজন যোগী। অতএব এই যে যোগ, ঠাকুর তন্ত্র সাধন করেছিলেন, তন্ত্র সাধনও কিন্তু যোগ। তন্ত্র means expansion, expansion of the self. তা এইবার আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করব যে আমরা কীরকম। 1960, 61 কি 62 সাল, সেই সময় আমি ফোর্ড ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত আছি। কলকাতায় ফোর্ড ফাউন্ডেশন থেকে আমেরিকা থেকে দুজন এসেছেন, এক ডক্টর এসভেরিয়া এবং মিসেস এসভেরিয়া। আমি সেখানে তাদের সঙ্গে কাজ করি এবং আলাদা একটা, তারা এসেই একটা বিরাট অফিস খুলে ফেলেছেন এবং সেইখানে নিত্য রোজ যাই এবং বেরিয়ে যাই বাইরের কাজে, বিভিন্ন বস্তিতে বস্তিতে ঘুরে বিভিন্ন রকমের ডেটা সংগ্রহ করা এবং অফিসে ফিরে এসে তার উপরে নোটস লিখে সেখানে সাবমিট করা। তা একদিন এসে বসে আছি, খুব শরীরটা কিরম গোলমাল করছে, পেটটা কিরম ব্যথা ব্যথা করছে। তা আমি এরকম বসে আছি দেখে মিসেস এসভেরিয়া, সেই সুন্দরী আমেরিকান সাহেব মহিলা, তিনি এসে ঠিক মায়ের মতো আমার পিঠে হাত রেখে বললেন, তোমার কি হয়েছে? আমি বললাম, আমার সকাল থেকে ভীষণ পেট ব্যথা করছে। তিনি শুনে বললেন, তোমার লজ্জা করে না? তুমি কলকাতায় রয়েছ আর এখান থেকে একটুখানি দূরে রয়েছেন অত বড় একজন যোগী শ্রদ্ধেয় Bishnu charan ghosh, চলো আমার সঙ্গে। তিনি তার বড় আমেরিকান গাড়ি বের করে ফেললেন এবং আমাকে সঙ্গে নিয়ে সোজা নিয়ে গেলেন Bishnu charan ghosh মশাইয়ের কাছে। দোতলায় উঠলাম, বিরাট একটা হলঘরের মধ্যে তিনি বসে আছেন একটা চৌকির ওপর। সেই মেম সাহেব আমাকে তার সামনে এগিয়ে দিয়ে বললেন, ঘোষ, তুমি যে শহরে আছো সেই শহরে আমার এই ছেলেটি সে পেটের যন্ত্রণায় ভুগছে। বিষ্ণুচরণ মশাই আমাকে তার সামনে একটি টুলে বসালেন, বসিয়ে আমার শরীর টিপে টিপে দেখে বললেন, এটা কি হয়েছে, একটা স্কেলিটাল স্ট্রাকচার। তারপরে তিনি করলেন কি, হাততালি দিলেন। দিতেই আমার ডান পাশে একদল সুস্বাস্থ্যের ছেলে এসে দাঁড়ালো, আর একদিকে ঠিক সেই সংখ্যায় মেয়েরা এসে দাঁড়ালো এবং তিনি হাতে একটা স্টিক নিয়ে বললেন, এই দেখো, এই শুধু শাক পাতা খায়, এ শুধু ফ্যান ভাত খায়, এ তাদের ডায়েটগুলো বললেন। আবার মেয়েদেরও বললেন, বলে আর বলে আমার হাঁটু দুটো টিপে বললেন এটার কি অবস্থা, বলে খুব আমাকে লজ্জা পাইয়ে দিলেন। তারপরে তিনি কি করলেন, একটা কাগজ নিয়ে 8খানা আসন লিখলেন, লিখে পাশের একটা ঘরে পাঠিয়ে দিলেন। সেখানে আমাকে যিনি আসন করাবেন তিনি আমাকে সবগুলো আসন করালেন, করে পিঠটা চাপড়ে বললেন বাহ বাহ, বেশ হয়েছে, ভালো হয়েছে। তারপরে খানিকটা তেল আনলেন, মাসাজ অয়েল, এসে আমার সর্ব অঙ্গে ভীষণভাবে মাসাজ করে দিলেন, দিয়ে পায়ের গুলি দুটো খাপাত খাপাত করে একটু খামচে দিলেন। এরপরে পায়ের গুলি দুটো এক ডিমের মতো হয়ে রইল। আমি কোনো রকমে বাইরে বেরিয়ে খোঁড়াতে খোঁড়াতে সার্কুলার রোডে গিয়ে একটা ট্রামে উঠেছি। সেই ট্রামে একজন কন্ডাক্টর ছিলেন, তিনি ভারী আমুদে মানুষ। তিনি আমাকে দেখে বললেন সর্ব অঙ্গ দিয়ে কি একটা গন্ধ বেরোচ্ছে আর খোঁড়াচ্ছেন আপনি কেন? আমি বললাম দেখুন, আমি তো ওই ঘোষমশাইয়ের ওইখানে গিয়েছিলাম, সেখানে মালিশ করে দিয়ে পায়ের ডিমগুলো এরকম আটকে দিয়েছে। বললেন এখন কি করে বাড়ি যাবেন, কেন যে ওখানে যান, এই কথা বললেন। তা সেটা আমার এখনও মনে আছে। কিন্তু এই বিষ্ণুবাবুর সঙ্গে আমার একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হয়ে গেল। কেন হয়ে গেল না, আমি শুধু এই যোগাসন করে বা ফিজিক্যাল ফিটনেসের জন্য এটা এটা না করে আমি বহু যোগের বই পড়ে ফেলেছিলাম, এবং সবচেয়ে সাহায্য করেছিলেন আমাকে যার লেখা, তিনি হচ্ছেন বিকেএস আয়েঙ্গার। আয়েঙ্গারের যোগের ওপর, প্রাণায়ামের ওপর বই। আয়েঙ্গার ছিলেন ইংল্যান্ডে এবং তিনি বাকিংহাম প্যালেসের যোগ শিক্ষক ছিলেন। এই আয়েঙ্গার কত রকমের একই আসনের কত রকমের যে ভ্যারিয়েশন হতে পারে তা তিনি ছিলেন। এইবার Bishnu charan ghosh মশাইয়ের ওখানে আমার সঙ্গে আলাপ হলো, তাঁরই জামাতা Buddha বোসের সঙ্গে। সেই বুদ্ধ বসু যিনি মানস সরোবরে প্লেন ক্র্যাশ করে পড়ে গিয়েছিলেন, বাঁচার কোনো আশা ছিল না, তাকে এক সাধু তুলে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে তার গুহায় নিয়ে গিয়ে তাকে আবার পুনরায় ঠিকঠাক করে দিলেন এবং তিনি যোগী হয়ে গেলেন। এবং তিনি তো সেকালের একজন যিনি রাজা বোসের ছেলে, রাজা বোস ছিলেন সার্কাসের মালিক, তা রাজা বোসের ছেলে, রাজা বোসের যিনি স্ত্রী তিনি ছিলেন ইউরোপিয়ান, তাদেরই সন্তান হচ্ছেন বুদ্ধ বসু, একবার সাহেবের মতো দেখতে, আমাকে অত্যন্ত ভালোবাসতেন। তা তিনি আমাকে প্রাণায়াম শেখাতে শুরু করলেন। বললেন আমি সেই মানস সরোবরে সেই যোগীর কাছে যে প্রাণায়াম শিখেছি সঞ্জীব, আমি তোমাকে আজকে সেই প্রাণায়াম শেখাবো। এরপরে আরও অনেক গুরু, ওই যেমন ঠাকুর বলেছেন না, তুমি শুধু শুরু করে দাও, তারপর দেখো না একে একে সবাই আসতে থাকবেন। এবং এরপরে দেখলাম যে হঠযোগ, রাজযোগ, এবং তারপরে ফাইনালি যেটা পেলাম সেটা হচ্ছে স্বামী হরিহরানন্দ, তিনি দিলেন ক্রিয়াযোগ। পরের যদি আবার কখনো বলার সুযোগ পাই তাহলে ক্রিয়াযোগ সম্পর্কে বলবো। ক্রিয়াযোগ হচ্ছে সব যোগের সেরা। আপনাদের সকলকে সশ্রদ্ধ নমস্কার।